নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বরের শেষ সপ্তাহ তুলা রাশির জাতকদের জন্য এক অনন্য সময় আনছে, যেখানে পরিবার, অর্থ, বন্ধু ও শিক্ষা জীবনের মধ্যে একটি সূক্ষ্ম সমন্বয় বজায় রাখার প্রয়োজন। রাহু পঞ্চম ঘরে অবস্থান করছে, যা ঘনিষ্ঠ পরিবারের স্বাস্থ্য ও আর্থিক ক্ষেত্রে সতর্কতা গ্রহণের প্রয়োজনীয়তা নিয়ে এসেছে। এই সময় দূরে থাকা অবস্থায় পরিবারের কোনো সদস্যের অসুস্থতার খবর আপনাকে উদ্বিগ্ন করতে পারে, যা মানসিক চাপ সৃষ্টি করবে। তবে পরিবার এবং বন্ধুদের সঙ্গে ইতিবাচক যোগাযোগ বজায় রেখে আপনি এই চাপ মোকাবেলা করতে সক্ষম হবেন। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্কতা, পরিকল্পনা এবং সংযমের মাধ্যমে ক্ষতির সম্ভাবনা কমানো সম্ভব। এছাড়াও পার্টি বা সমাবেশের মাধ্যমে বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে উৎসাহ ও সহযোগিতা পাওয়া যাবে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে প্রতিটি ক্ষেত্রের করণীয় এবং সতর্কতা নিয়ে আলোচনা করব। তো প্রথমে পরিবার এবং স্বাস্থ্য তথ্য যদি পর্যালোচনায় দেখা যায়, নভেম্বরের শেষ সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য পরিবারের বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রাহু পঞ্চম ঘরে অবস্থান করার ফলে যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা ফোন বা অন্যান্য যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের অসুস্থতার খবর পেতে পারেন। এটি কেবল উদ্বেগ বাড়ায় না, বরং মানসিক চাপও সৃষ্টি করতে পারে। এই সময়ে মানসিক প্রস্তুতি ও ধৈর্য বজায় রাখা অপরিহার্য। পরিবারের প্রতি সহানুভূতি এবং মনোযোগ প্রদর্শন করলে সম্পর্ক আরো দৃঢ় হবে। কোনো সদস্য অসুস্থ থাকলে তাকে প্রয়োজনীয় সহায়তা এবং মনোযোগ দিন। মানসিক শান্তি বজায় রাখার জন্য নিজেকে ব্যস্ত কার্যকলাপে নিযুক্ত করুন, যেমন কর্মক্ষেত্রে মনোযোগী থাকা, গৃহস্থলীয় কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা বা নিজস্ব রুচি মতো কাজ করা। যখন দূরে থাকবেন এবং পরিবার নিয়ে উদ্বিগ্ন হবেন, তখন অতিরিক্ত চিন্তা বা অনিয়মিত আচরণ সমস্যা সৃষ্টি করতে পারে। এই পরিস্থিতিতে ধৈর্য, সহানুভূতি এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা এবং তাদের অনুভূতি বোঝার চেষ্টা করা মানসিক চাপ কমাবে। শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখাও গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং হালকা ব্যায়াম আপনার শক্তি ও সতেজতা বজায় রাখতে সাহায্য করবে। এছাড়াও ধ্যান বা প্রশান্তিদায়ক কার্যকলাপে নিয়োজিত হওয়া মানসিক শান্তি অর্জনে সহায়ক হবে। পরিবার ও স্বাস্থ্য নিয়ে সঠিক মনোভাব এবং ধৈর্যশীল আচরণ সপ্তাহটি সহজে কাটাতে সাহায্য করবে। আপনার ইতিবাচক মনোভাব পরিবারের অন্যান্য সদস্যদেরকেও প্রভাবিত করবে, যা সম্পর্কে দৃঢ়তা এবং সমঝোতা বাড়াবে। তো অর্থ এবং সতর্কতা নিয়ে যদি আমরা কথা বলি, তো নভেম্বরের শেষ সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য আর্থিক দিকটি সতর্কতার প্রয়োজনীয়তার সঙ্গে যুক্ত। রাহু পঞ্চম ঘরে অবস্থান করার কারণে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই সময়ে লেনদেন এবং খরচে অতিরিক্ত সতর্কতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো প্রয়োজনীয় খরচ বা তাড়াহুড়া করে নেওয়া সিদ্ধান্ত আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। পরিকল্পনা এবং সংযম এখানে মূল চাবিকাঠি। প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় বিস্তারিত পরিকল্পনা তৈরি করা জরুরি। কোনো বিনিয়োগ বা বড় লেনদেনের আগে সব ধরনের ঝুঁকি এবং সম্ভাব্য প্রভাব মূল্যায়ন করুন। বন্ধুবান্ধব বা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়া আপনার সিদ্ধান্তকে নিরাপদ এবং সঠিক রাখবে। আপনি যদি সংযম এবং সতর্কতা বজায় রাখেন, তবে আর্থিক ক্ষতি এড়ানো সম্ভব হবে। এছাড়াও সপ্তাহের শেষের দিকে সামান্য উন্নতি বা পুনরুদ্ধারের সম্ভাবনা দেখা দিতে পারে। অতীতের ক্ষতি থেকে শিক্ষণীয় পাঠ গ্রহণ করলে এই সময় আর্থিক স্থিতি আরো মজবুত হবে। ব্যয় পরিকল্পনা এবং দৈনন্দিন খরচ নিয়ন্ত্রণে রাখলে আপনার আর্থিক জীবন সুস্থ ও স্থিতিশীল থাকবে। অর্থনৈতিক সচেতনতা বজায় রাখা আপনাকে দীর্ঘমেয়াদে লাভবান করবে। আর এই সময় যুক্তিসঙ্গত সিদ্ধান্ত এবং সংযমী মনোভাব রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক সম্পর্ক যদি দেখি, তো নভেম্বরের শেষ সপ্তাহে সামাজিক সম্পর্কের দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। পার্টি, সমাবেশ বা সামাজিক অনুষ্ঠানে ঘনিষ্ঠ বন্ধুদের আমন্ত্রণ দিলে আপনি উৎসাহ ও সহযোগিতা পাবেন। এটি আপনার সামাজিক, মানসিক এবং সম্পর্ক শক্তিশালী করতে সাহায্য করবে। সামাজিক মিলন বন্ধুত্বের পুনরুজ্জীবন ঘটাতে পারে এবং নতুন সুযোগ সৃষ্টি করবে। পরিবারের সদস্যদের দৃষ্টি সহজেই আকর্ষণ করা সম্ভব। এটি মানসিক আত্মবিশ্বাস বাড়াবে এবং পরিবারে ইতিবাচক প্রভাব ফেলবে। সামাজিক পরিবেশে আপনাকে সরল এবং সৌজন্যপূর্ণ আচরণ প্রদর্শন করতে হবে, যাতে সম্পর্কের মধ্যে সমঝোতা ও সহযোগিতা বজায় থাকে। পুরনো বন্ধুদের সাথে দেখা করতে ইচ্ছা থাকলেও কাজের ব্যাঘাত এড়াতে সময়সীমা মনে রাখা জরুরি। পরিকল্পনা এবং সময় ব্যবস্থাপনা ঠিক থাকলে কাজ এবং সামাজিক জীবন উভয়েই সমন্বয় করা সম্ভব। ওদিকে সামাজিক মিলনের সময় বিনয়ী, ইতিবাচক এবং মনোযোগী থাকা অপরিহার্য। সামাজিক মিলন এবং পারিবারিক মনোযোগের মাধ্যমে আপনি সপ্তাহটি আনন্দময় ও ফলপ্রসূ করতে পারবেন। বন্ধুত্ব, সমঝোতা এবং সহযোগিতা বাড়াতে আপনার সক্রিয় অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কাজ এবং সময় ব্যবস্থাপনা। এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য কাজ এবং সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা বা সামাজিক মিলনের ইচ্ছা থাকলেও কাজের ব্যাঘাত এড়াতে সময়সূচি মেনে চলা অপরিহার্য। অফিস বা ব্যক্তিগত কাজের সঙ্গে সামাজিক জীবনকে সমন্বয় করার জন্য সঠিক পরিকল্পনা করা প্রয়োজন। কাজের ক্ষেত্রে ধৈর্য এবং মনোযোগ বজায় রাখলে গুরুত্বপূর্ণ কাজ দ্রুত সম্পন্ন করাও সম্ভব। ওদিকে সময় মতো কাজ শেষ করা মানে বাড়িতে মানসম্পন্ন সময় কাটানো নিশ্চিত করা। সঠিক সময় ব্যবস্থাপনা এবং পরিকল্পনা থাকলে আপনি কাজ এবং বিনোদনের মধ্যে সমন্বয় রাখতে সক্ষম হবেন। অফিস বা কাজের পরিবেশে সহযোগিতা ও সমঝোতা বজায় রাখা জরুরি। সহকর্মী বা পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক রাখতে মনোযোগ দিন, এতে মানসিক চাপ কমবে এবং কাজের ফলাফল উন্নত হবে। সপ্তাহের সময়সূচি পরিকল্পনা করে চললে কাজের সাথে সামাজিক জীবনও ব্যালেন্স থাকবে। ধৈর্য, মনোযোগ এবং সতর্কতা বজায় রাখলে সপ্তাহটি সুষ্ঠুভাবে কাটানো সম্ভব। তো শিক্ষা এবং পরীক্ষার সুযোগ কেমন থাকবে? এই সময় শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগের সময়। IT, engineering বা অন্যান্য শাখায় অধ্যয়নরত শিক্ষার্থীরা কম পরিশ্রমে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। পরীক্ষার ক্ষেত্রে এই সপ্তাহে আপনার কঠোর পরিশ্রমের ফলাফল পাওয়ার সম্ভাবনা বেশি। জ্ঞান প্রদর্শন এবং প্রতিভা উন্মোচন শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। পরিবারও এই সময় তাদের সাফল্য দেখে সন্তুষ্ট এবং গর্বিত হবে। তবে অতিরিক্ত গর্ব বা অহংকার এড়ানো গুরুত্বপূর্ণ। শিক্ষা সংক্রান্ত কাজের সময় ধৈর্য এবং মনোযোগ বজায় রাখা জরুরি। ধৈর্যশীল মনোভাব এবং পরিকল্পিত পড়াশোনার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের দক্ষতা উন্নত করতে পারবে। এই সপ্তাহে প্রাপ্ত শিক্ষা এবং অভিজ্ঞতা ভবিষ্যতের জন্য মূল্যবান হবে। পরিবারের শিক্ষার্থীদের অবদান এবং সাফল্য প্রশংসা ও উৎসাহ বৃদ্ধি করবে। জ্ঞান প্রদর্শনের পাশাপাশি নিজের দক্ষতা কাজে লাগানো মানসিক শক্তি বাড়াবে। তো শুভ উপায় এবং কিছু করণীয় সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে বলি, সপ্তাহটি সকল ও শান্তিপূর্ণ কাটানোর জন্য গুরুত্বপূর্ণ। করণীয় হলো প্রতিদিন 24 বার ওম ভার্গবায় নমঃ জপ করা। এটি মানসিক শান্তি বজায় রাখতে, ধৈর্য, সতর্কতা এবং ইতিবাচক মনোভাব ধরে রাখতে সাহায্য করবে। আর্থিক, পারিবারিক এবং ব্যক্তিগত সিদ্ধান্তে সতর্কতা বজায় রাখুন। লেনদেন, বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে সংযম এবং পরিকল্পনা গ্রহণ করুন। পরিবারের সদস্যদের সঙ্গে সহানুভূতি ও সমঝোতা বজায় রাখুন। সময়সীমা মেনে কাজ এবং সামাজিক জীবনকে সমন্বয় করুন। মানসিক শান্তি, আত্মনিয়ন্ত্রণ এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে সপ্তাহটি ফলপ্রসূ, আনন্দময় এবং সাফল্যমণ্ডিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।